হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও আপনাদের জন্য একদমই উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। বছরের শুরুতে চলছে অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো নাইরা থ্রি পিস আপু, সব নাইরা থ্রি পিস।
সব নাইরা থ্রি পিস। আচ্ছা, সব নাইরা থ্রি পিস আমরা এক সাইড থেকে দেখানো শুরু করব। এখানে যা আছে সবই কিন্তু আজকে নাইরা কাট হবে এবং এগুলো কিন্তু ওড়না সালোয়ার সব কিছু আছে। প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি, সবার পছন্দের চুনরি প্রিন্ট যেটা দেখেন খুবই সুন্দর।
আর ওড়নাটাও সুন্দর,
ওড়নাটা কিন্তু সাদার মধ্যে থাকছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না আমরা দেখতে পাচ্ছি, একদমই বড় নামাজি ওড়না যেটা পাঁচ হাতের, সেই ওড়নাটা কিন্তু সাথে দেওয়া আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটার কালার দুইটা,
এটা কালার আছে দুইটা, একটা লাল আমরা দেখলাম, এটা হচ্ছে navy blue Colour.
navy blue colour.
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। এই যে এইটা দেখেন, এটা কিন্তু আবার নায়রা কাট না, এটা রেডি জামা, তাই না? এটা কিন্তু রেডি, একদম রেডি জামা আছে, খুবই সুন্দর। এই যে এটা আবার কাপ্তান, মানে এখানে নায়রা কাট, কাপ্তান, রেডি জামা সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কাপ্তান, এটাও আমরা কম দামে দিচ্ছি। হ্যাঁ,
এই যে এটা আবার নায়রার মধ্যে থাকছে, কিন্তু দামগুলো কি সেম থাকবে ভাইয়া?
দামগুলো সেম থাকবে। আর এটার এই যে না, এটা কিন্তু সাইড দিয়ে কাজ থাকবে, ঠিক আছে আপু?
কাজ করা আছে জি।
হ্যাঁ, এই যে এটা হাতা টাতা গলা টলা সব কাজ করা।
সবগুলো দামগুলো কিন্তু একদম সেম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এর ওড়নাটাও অনেক সুন্দর।
প্রত্যেকটা ওড়নায় আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাতের একদম বড় ওড়না, তো সবাই আপনারা নিতে পারবেন।
জি,
আর এগুলো কি একদম ফ্রি সাইজ হবে ভাইয়া?
এগুলো হ্যাঁ বডি ফ্রি সাইজ আপু।
আচ্ছা, বডিগুলো একদম ফ্রি সাইজ হবে, দ্রুত অর্ডার করবেন, সবাই কিন্তু পরতে পারবেন। যে এটা কিন্তু তৈরি করে নিতে হবে, তাই না ভাইয়া? নায়রাগুলো
না আর আপনি তৈরি করে লওয়া লাগে না, সাইডে ফিতে দেওয়া আছে তো, বাঁধার অপশন আছে।
বাঁধে নিতে অপশন আছে, তাহলে যারা একটু চিকন তারাও কিন্তু ইয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না সবার জন্য।
জি, সবার জন্য এটা নাইরা।
শুধু সালোয়ারটা তৈরি করে নিতে হবে।
এর নিচে কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা সালোয়ার আবার প্রিন্ট, এই যে দেখেন
প্রিন্ট, আচ্ছা এটার সাথে কিন্তু সালোয়ার প্রিন্ট, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এখানে অনেক।
আজকে এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো সত্তর টাকা আপু।
মাত্র পাঁচশো সত্তর টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সেই পাবেন।
এই যে হ্যাঁ, এগুলো কালেকশন কিন্তু কম, ঠিক আছে? যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে? এগুলো কালেকশন অনেক কম আমাদের।
অনেক কম পরিমাণে কিন্তু কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, এই যে রন্নাটাও অনেক সুন্দর, এই যে রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
যেটা দেখছেন দেখেন প্রত্যেকটা ওড়নাই সুন্দর।
এই যে এটা একটা আপডেট কালেকশন, এই যে গলায় কাজ করা, নিচে প্যালেনে কাজ করা,
এই যে এটা দেখেন গলায় কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু কাজ আছে, হ্যাঁ গলাতে কাজ করা আছে, অনেক সুন্দর।
আর জামার ঘেরগুলো কিন্তু বিশাল বড় ঘের। এই যে হাতাতেও কাজ করা।
হাতাতেও কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো থাকবে এক কালার, সালোয়ারগুলো আপনারা তৈরি করে নিতে হবে।
এই যে জামাটাও দিতে পারেন, এটা পায়জামা রেডি করা।
এই যে এটা পায়জামা কিন্তু একদম রেডি করা থাকছে, এটা অনেক সুন্দর।
এই যে
পায়জামাটাও কিন্তু ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে রেডি করা আছে।
এই যে পায়জামা কিন্তু রেডি করা।
শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এটা রন্না,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। চারটা পাঁচটা যত ইচ্ছা আপনারা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, ওড়নাগুলো অনেক বড়।
এই যে রন্নাগুলো, এটা আলিয়া কাট। এই যে এটা আলিয়া কাট,
এই যে এটা দেখেন আলিয়া কাট, এটাও কিন্তু অনেক সুন্দর, হাতাতেও কাজ করা আছে এবং নিচের দিকেও কিন্তু এই যে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা এটা হাতা কাজ করা।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন,
মাত্র পাঁচশো সত্তর টাকায় আজকে আপনারা এরকম গর্জিয়াস সুন্দর সুন্দর নায়রা কাট ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু পরিমাণে খুবই কম আছে, দুই এক পিস করে আছে, এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন।
জি, এই যে রন্নাটা অনেক সুন্দর, রন্না কিন্তু পিওর সুতি কাপড়,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, জি
এগুলো জামা রন্না পায়জামা সব সুতি।
সবই সুতি।
জি,
আচ্ছা, মানে মাত্র পাঁচশো সত্তর টাকায় একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন, জামা, ওড়না, সালোয়ার। তো এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন এবং যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আর যারা এই পেজ থেকে মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে যারা কাপড় কিনবে, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি কেমন হয় লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, ঠিক আছে?
জানাবেন। হ্যাঁ আপনারা, কারণ ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়।
হ্যাঁ, কারণ আমরা যেটা দেখাই সেটাই দিই, ঠিক আছে? কাস্টমার দেখে নিলে লাইক কমেন্ট করতে কোনো অসুবিধা নাই,
জি, আপনারা যদি ভালো কাপড় পান অবশ্যই সেটা ভালো।
কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন এই যে,
মামা ভাগ্নের দোকানের কাপড় কেমন হয়।
এই যে এইটা দেখেন কত সুন্দর এটা প্রিন্টটা, এবং এটাতে মিররের মিরর বসানো আছে। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না বড় বড়, প্রত্যেকটা ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
রন্না কিন্তু অনেক সুন্দর, এই যে রন্নাটা
এখান থেকে যেইটা আপনাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটা দেখেন, এটা কত সুন্দর কালার এবং ডিজাইন দুটাই সুন্দর।
এটা আলিয়া কাট,
আলিয়া ভাট। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা। পাঁচশো সত্তর টাকার এই সুন্দর কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে মামা ভাগ্নের যে অনলাইন নাম্বারটা আমাদের দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
রন্নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে লাস্ট একটা আকর্ষণীয় কালার, আকর্ষণীয় ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? অন্য কালার দেখা যায়, এটা কিন্তু ক্রেপ সিস্টেম, অনেক ঘের, বিশাল ঘের।
এই যে দেখেন কত সুন্দর, অনেক ঘের,
হ্যাঁ, এটা কালার তিনটা, হলুদ কালার, দারচিনি কালার, আর এটা হলো পেঁয়াজ কালার।
যার যেটা লাগবে পেঁয়াজ কালার।
এই যেটা আমরা রন্না খুলে দেখাবো, এটা
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা রন্নাটা কিন্তু অনেক সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা একদম লাস্ট কালেকশন। এই লাস্টের এটাও কি পাঁচশো সত্তরে দিয়ে দিলেন ভাইয়া?
হ্যাঁ, সব পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।